বীরভূম জেলাতে শুরু হলো এই যাত্রা এরপরের যাত্রা হবে হিন্দু অধিকার যাত্রা কামার কুমার নাপিত কুড়মি ঘোষ গোপ কুম্ভকার স্বর্ণকার মালাকার সব হিন্দু অবিচ্ছেদের মমতা শেষ করে দিয়েছে একশো আশিটা ওবিসি সাবকাস একশো উনিশটা মুসলমান ভাগ হবেন নাকি ব্রাহ্মণ হৈত্রীয় বৈশ্য শুদ্র ভাগ হবেন ভাগ হবেন ভাগ হবেন না হরিয়ানা जोगी जी ये बोले चिलो बांटेंगे तो काटेंगे महाराष्ट्र मोदी जी ये बोले चिलो एक रहेंगे तो सेफ रहेगे हरियाणा का जीत हमारी है छब्बीस में बंगाल का बारी है महाराष्ट्र का जीत हमारी है छब्बीस में बंगाल का बारी है सत्ताईस साल बाद दिल्ली का जीत भी हमारी हुआ है अभी बिहार का बारी है उसका बाद बंगाल का बारी आ जाएगा मोदी जी नेतृत्व पवन कल्याण और चंद्रबाबू नायडू एनडीएर एक स्लोगान उठे हेलो एपी बाय बाय वाईसीपी सी पी ए बांगल उठान हेलो डब्ल्यूबी बाय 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 ভাই ওই ভাই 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 ফল বাই ফল বাই ফল ভাই গেম শিখে ভাই ভাই করতে হবে ভাই ভাই করতে হবে রাজে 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 এক লাখ কোরোর ঘর বা তিন লাখের ঘরটা মই লিখিয়ে রাখোঁ তিন লাখের ঘর স্বচ্ছ ভারতের শৌচালয় প্রধানমন্ত্রী সূর্য ঘরে দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি মাথার সলার আলো আর বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা লোক শিল্পী ভাতা লক্ষ্মীর ভাণ্ডার ভাতা এক হাজারের বদলে তিন হাজার জোরবাদন তৈরি হন বলেছিলাম উড়িষ্যায় আমরা সুভদ্রা যোজনায় প্রত্যেক মহিলাকে পঞ্চাশ হাজার টাকা করে দেব বছরে দিচ্ছে হ্যাঁ কিনা মাইয়া যোজনায় দু টাকা করে মহারাষ্ট্রে বলেছিলাম বিজেপি দিচ্ছে হ্যাঁ কি না বলুক হরিয়ানায় একুশশো টাকা বলেছিল দিচ্ছে হ্যাঁ কি না বলুন দিল্লিতে পঁচিশশো টাকা রেখা গুপ্তাজি দিচ্ছেন হ্যাঁ হোলিতে একটা গ্যাস ফ্রি দীপাবলিতে একটা গ্যাস ফ্রি রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস আয়ুষ্মান ভারত দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি মমতার ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোনো কাজে লাগে না করবেন তো আপনারা ভয় পাবেন না একুশের অত্যাচারের পরে একষট্টিটা মামলা সিবিআই করেছে সদাইপুরে যাদেরকে কেস বেল করিয়েছিল সুপ্রিম কোর্টে সিবিআই লড়ে বেল ক্যান্সেল করিয়েছে খবর পেয়েছেন তো এক টাকা ছাড়া হবে না পাঁচটা মার্ডার করেছে পাঁচশো টাকা জেল খাটাব শুরু হয়ে গেছে প্রসেস আর কি চলছে শুধু কেষ্ট করলে হবে না আর একটা গর্তে ঢুকে গেছিল কাজল সে মালতুল সেভূম জেলা পরিষদে কোন হিন্দু ঠিকাদার কাজ করতে পারে না হিন্দু ঠিকাদার কাজ করতে গেলে তার কাছে কুড়ি শতাংশ অগ্রিম কাঠ মানি চাওয়া হয় এই টাকা সভাধিপতি ভাগনা বাপ্পা শেখ ফিলিপ শেখ কাদির জিলানি দুবরাজপুর পুরসভার উপপুরপে ভাইপো সুমন হোসেন ওরফে সাত দাম তোলে হ্যাঁ কিনা হ্যাঁ কিনা জেলে যাওয়া উচিত হ্যাঁ কিনা হিন্দু ঠিকাদারদের বাড়ি বাড়ি ভয় দেখিয়ে লেটারেড সই করিয়ে টেন্ডার উইথড্র করানোর মূল কারিগল হলো কাদির জিলানি আর বাপ্পা শেখ এদের উদ্দেশ্য হচ্ছে বীরভূম জেলা পরিষদকে হিন্দু মুক্ত করা বীরভূমে ময়ূরাক্ষী নদী অজয় নদীর উপর থাকা সমস্ত সরকারি অনুমোদিত বালির ঘাট থেকে প্রত্যেক দিন দশ লক্ষ করে টাকা ওঠে বাপ্পা শেখ এবং ফিলিপ টাকা তোলে হ্যাঁ কি না বীরভূমের রাজগ্রাম নলাটির পাথর কেসারের ডিসিআর গেট থেকে কালেকশন হয় প্রতিদিন ঘরে দশ লক্ষ টাকা করে বাপ্পা শেখের মাধ্যমে কাজলের কাছে যায় হ্যাঁ কাজলের টাকা তুলছে ফিলিপ আর কাদির আর অনুপ্রতত্ত মন্ডলরা আছে সাথে যুক্ত হয়েছে মাইকেল চার্চিল আর হ্যাপি ঠিক না বেঠিক রাজীব কুমারকে ধরে ভাইপোর আশীর্বাদ নিয়ে তিনটে পুলিশ পোস্টিং করেছে কাজল সেন সাঁতিয়া থানার ওসি তপন দত্ত আইসি তাপস দত্ত আইসি নানুর পিএস শ্রীমতী নিতু সিং আর সিআই নানুর ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি মাল তুলছে একটা নদীর অস্তিত্ব আছে আগামীকাল ভূপেন যাদব আসছে কলকাতায় আমি দেখা করবো এনজিটির প্রতিনিধি আসুক প্রকৃতি মায়ের প্রত্যেকটা নদী শেষ করা দিয়েছে এরা শেষ করা দিয়েছে বালির দাম কত এখন কত দাম বালির কোন লোক বালিকে ঘর করতে পারছেন এক লাখ কুড়িতে কোন লোক পাচ্ছেন কোথায় যাচ্ছে টাকা পঁচিশ ভাগ পুলিশ কাজল কেষ্ট পঁচাত্তর ভাগ কালীঘাটে ভাইপার পিসি ধরো চোর ভাইপর চোর ভাইপচর জড়াইতে দেখা হবে সাফ করতে হবে একুশ হবে না লোকসভা ভোটের পরে কিছু করেছে করতে দিয়েছি আমরা যা অত্যাচার করেছে আর করতে দেব একদম হবেন না সমস্ত হিন্দু আদিবাসী জোট বান্ধব পশ্চিমবঙ্গ নেই পায়ের মাছ দেখেছেন বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে মেরেছে সিঁদুর দেখে মেরেছে হাতের টাকা দেখে মেরেছে কলমা পড়তে পারেনি বলে মেরেছে এখনো ঘুমাবেন ধুলিয়ানগঞ্জ দেখেছেন দেখেছেন হরলবিন্দ দাস চন্দন দাস সিপিএম করত সিপিএম বলে মারেনি হিন্দু বলে খুন করেছে জবাই করার ছুরি দিয়ে খুন করেছে আপনি ভাবছেন কোথাবাড়িতে অনেক দূর কাল যাহা মথা বাড়ি কাল তাহা আপনার বাড়ি যা হিন্দু জাগ হিন্দু জাগো হিন্দু হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও এদের সাড়াতেই হবে নিচে পদ্ধ উপরে নরেন্দ্র মোদী মাঝখানে কিচ্ছু দেখার দরকার নেই কে মন্ডল কে জেলা কে প্রার্থী কিচ্ছু দেখবেন না এ লড়াই পাঁচাল লড়াই বাংলাদেশে সাতচল্লিশে আমরা ছিলাম তেত্রিশ ভাগ কিন্তু একাত্তরে তেইশ ভাগ আজকে সাত ভাগ একান্ন পশ্চিম বাংলায় আমরা ছিলাম পঁচাশি ভাগ আজকে সাতষট্টি ভাগ যেদিনকে আপনি পঞ্চাশের নিচে নেমে যাবেন না ধর্মনিরপেক্ষতা মোহাম্মদ সেলিমে চলবে না সংবিধান চলবে না সেদিন চলবে সারিয়া মুসলিম পার্সোনাল লাইন এখনো ঘুমাবেন বুথে গিয়ে ভয় কাটিয়ে ফেল জামাজা তো বলেছে মিথ্যা মামলা হলে বুঝে নেব জেলে গেলে সংসার চালাবো জেল থেকে বের করে জেলের গেটে মালা পরাবো আমাদের লড়াই এই রাজ্যের মহিলাদের সম্মান রক্ষার লড়াই এই মহিলা মুখ্যমন্ত্রী বলতে লজ্জা করে কি কি করেছে বলেছিল ছোট্ট ঘটনা হাসকালিতে বলেছিল কালিয়াগঞ্জে তফসিলি জাতির রাজবংশী মেয়েকে বলেছিল অন্তঃসত্ত্বা ছিল আর করের অভয়ার কেসে বলেছিল যে ওর বাবা মা চাইলে দশ লাখ টাকা তো দিতেই পারে দশ লাখ টাকা তো দিতেই পারি ওর বাবা মা টাকা নেয়নি রিফিউজ করেছে বোলপুরের আইসি আপনার গায়ে চামড়া গন্ডারের হতে পারে আপনার স্ত্রী মায়ের সম্মান গোটা বাংলার মা দিদি বোন কন্যার সম্মান পুলিশের মধ্যে প্রতিবাদ চাই পুলিশের মধ্যে প্রতিবাদ চাই আপনার রাতে প্রতিবাদ করতে না পারেন তার জন্য মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে পুলিশ অ্যাসোসিয়েশন আর নন তুলে দিয়েছে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড করেছে ওর বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা তিনি ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্বে মমতার বাড়িতে বাজার করে তাই পুলিশের প্রতিবাদের সুযোগ নেই তাই আগামী ছাব্বিশে পোস্টাল ব্যালটে আর ইভিএম এ বদলা নেওয়ার আবেদন জানিয়ে আগামী উনিশ তারিখ সিউডিতে আবার দেখা হবে